শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠে বাসন মাজতে এসে দেখি মাথায় হাত। পুকুরে কাল অনেকটাই পানি ছিল আর আজকে অনেকটাই কমিয়ে ফেলেছে, আর এতটুকখানিতে এসে দাঁড়িয়েছে। তো যাই হোক, ঘর থেকে কিছুটা পানি আনলাম। ঘর থেকে বলতে এই কল থেকে পানি আনলাম, গামলায় করে তুলে একেবারে এখানে বসেই মেজে নিচ্ছি। কি বলো তো, এই জায়গাটা একটু বড় আছে, খোলামেলা জায়গা, আর শানের ওপরে বসে মাজতে কিন্তু ভালো হয়। আর আমার ঘরে যেখানে মাজার জায়গা করা আছে প্রচুর ছোট জিনিসপত্র মাজা যায় না, চারিদিকে পানি ছড়িয়ে ছিটিয়ে ভর্তি হয়ে যায়। তো সেই কারণে পুকুর ঘাট থেকে মেজে নিলাম। আর এখন চলে এসেছি আমার উনুন লেপতে। ঘরের কাজ অনেকটাই পড়ে আছে, এক এক করে সবটাই শেষ করব। তো ভোর ভোর ঘুম থেকে উঠলে না কাজগুলো বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে আমি নতুন একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ সকলে পাশে থেকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তোমাদের রান্নাঘরের যার যার বেহাল অবস্থা দেখতে খারাপ লাগছে, সকলেরই ইচ্ছা থাকে না ঈদের আগে রান্নাঘরটা ঘরটা একটু অন্যরকম করে সাজিয়ে গুছিয়ে নেওয়ার। তো আমিও ঠিক সেরকমই ভেবেছি যে ঈদের আগে আমার রান্নাঘর ঘর একদম অন্যরকম করে গোছাবো। তো আজকে আমি আমার রান্নাঘরের পুরো নতুন লুক দেব, তোমরা দেখেই বুঝতে পারবে আমার রান্নাঘরটা কতটা সুন্দর হয়েছে। তো তোমরা অবশ্যই পাশে থেকো, আশা করছি তোমাদের খুব ভালোই লাগবে। ঈদের সময় তো প্রচুর আত্মীয় স্বজন বাড়িতে আসে, আর তা বাদে সব কিছু একটু নতুনত্ব দেখাতে কিন্তু খুব ভালো লাগে। তো সেই কারণেই আর কি, ঈদের তো আর বেশি দিন বাকি নেই, যতটুকখানি কাজ আছে এখন অল্প অল্প করে করে নিতে হবে। তো এখন দেখো কিছুটা ভিজে জামা কাপড় ছিল, সেগুলো মেলে দিচ্ছি। বাইরেটা আমার লেপা কমপ্লিট, রান্নাঘরটা। আর এখন এই কাজটা করে নেব, তারপরে আবার ঘরের দিকে যাব। তো ভাবছি তার আগে উঠোনটাও ঝাড়ু দিয়ে নিই। আর দেখো বিলে কতটা পানি বেড়েছে। আসলে আমাদের ওই পুকুর থেকে পানি নিয়ে এসে এই বিলে দিয়েছে। তো বিল আবারও ভেসে গেছে পানিতে, আর ওদিকে গরু ছাগল খাচ্ছে। তো পাইপ এখনও আছে, এই পানি তুলে নিয়ে আবারও পুকুরে দেবে। তো যাই হোক, এখন উঠোনটাকে একটু পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিই। সকাল থেকে এতটাই মেঘলা, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তো যাই হোক, বৃষ্টি হোক যাই হোক ঝড় হোক, সব কিছুর মাঝে কাজগুলোকে সময় মতো করে তুলতে হবে। আর 8টার মধ্যে সংসারের কাজগুলো শেষ করব। আমি আবার 8:30টার দিকে দোকান খুলব, তো সেই কারণেই আর কি। আর রোজা আছে যেহেতু, দোকানটা সকাল সকাল বন্ধ করে বাড়িতে এসে আবার রান্নাও করব। তো বাইরেটা ঝাড়ু দেওয়া কমপ্লিট। আর যেহেতু বৃষ্টি আসবে, আমার উপরে না খুব একটা বেশি কাঠ নেই, অল্প কটাই কাঠ আছে। তো রান্নাঘরে যেহেতু বেশি কাঠ নেই, সেই কারণে বাগান থেকে কিছুটা আমি কাঠ নিয়ে যাব।
তো কিছুটা কাঠ এখানে আমার হাজব্যান্ড ছোট্ট ছোট্ট করে কেটে দিয়ে উঁচু করে রেখেছিল, নিতে নিতে আর অল্প কটা এসে দাঁড়িয়েছে। তো এখন দেখছি কিছুদিন এখানে আসা হয়নি, পুরো লতা পাতায় কাঠগুলোকে ঘিরে ধরেছে। তো যাই হোক, আমি লতা পাতার থেকে কাঠগুলো ছাড়িয়ে ছাড়িয়ে বেশ এতটা কাঠ বার করলাম। আমাদের মতো গ্রামে আমরা যারা থাকি না, আমাদের রান্নার কাঠের অভাব হয় না, শাকসবজির কখনোই অভাব হয় না, যেভাবে সেভাবে আমরা কিন্তু চালিয়ে নিতেই পারি। তো কলা গাছগুলো দেখো কত সুন্দর ফাল্গুনে হাওয়ায় দুলছে, বেশ কিন্তু ভালো লাগে। তবে এই যে মেঘলা হয়ে আছে, দুপুরের টাইমে যে এত জোরে বৃষ্টি নেমেছিল সেটা আর কি বলবো। তো যাই হোক, চৈত্র মাসে এভাবে বৃষ্টি নামা কিন্তু প্রথমের দিকে খুব একটা বেশি দেখা যায় না, তবে এইবার দেখছি। তো বাইরের কাজকর্ম তো আমার মোটামুটি কমপ্লিট, এখন চলে আসছি ঘরে। তো ঈশা যেহেতু ঘুমাচ্ছিল, খাটটা গোছানো হয়নি। ঘরটরগুলো সবটাই আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট, শুধু খাটটা গুছিয়ে নিয়ে একবার ঝেড়ে নিলে হয়ে যাবে। তো যাই হোক, প্রত্যেক দিন আমি ড্রেসিং টেবিল শোকেস মুছি না, 2-3 দিন বাদে বাদেই মুছি। আসলে কি বলো তো, কাজের যখন প্রেশার থাকে তখন কিন্তু একটুখানি বুদ্ধি করেই কাজ করতে হয়। সবসময় যে হার্ডওয়ার্ক করলেই আমাদের কাজকর্ম সুন্দর পরিপাটি, শরীর সুস্থ ভালো থাকবে সেটা কিন্তু নয়। শরীরকে সুস্থ ভালো রাখতে গেলে আমাদের স্মার্ট ওয়ার্কের অনেকটা বেশি প্রয়োজন। ওই কারণে না গাধার মতো না খেটে প্রত্যেক দিন ঘরবাড়ি একেবারে ক্লিনিং না করে ওই যেগুলো করলে চলে সেগুলো করি, আর ডিপ ক্লিনিংটা আমি 2-3 দিন অন্তর অন্তর করি। আজকে যেহেতু আমার রান্নাঘরটাকে পুরো ডিপ ক্লিনিং করে একদম অর্গানাইজ করে নতুন করব, রান্নাটাও একটু হালকা রাখবো। তো এদিকে দেখো মাঠে গরু বেঁধেছে, আর আমার ঘরের জানলা দিয়ে কত সুন্দর ভিউ আসে। তো যাই হোক, এদিকে আমার মেহেন্দি গাছটা দুলছে, মেহেন্দি গাছের ডালগুলো না জানলা দিয়ে ঘরে ঢুকছে, এত সুন্দর হয়েছে। সামনে 27 রোজা, তো তখন ভাবছি পেরে হাতে দেব। তো গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। তো তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ঠিক বিকেল 3টের সময়। এখন আমার রান্নাটা করে ফেলবো। আমি একটু বুট সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, এখন বুটটা রান্না করব। আজকে ইফতারির বলতে পারো আমার কিছুই নেই বাড়িতে, আর হাজব্যান্ডও বাড়ি নেই যে বাজারে গিয়ে কোনো ফল টল এনে দেবে। আমি যেহেতু চপ পেঁয়াজি কোনো কিছু খাই না, তো সেই কারণে আজকে আমাকে শুধু খেজুর দিয়ে ইফতারি করতে হবে। তো হাজব্যান্ডেরও নিমন্ত্রণ আজকে এক জায়গায়, ও তো বাড়িতে খাবে না, ভাবলাম আজকে একটুখানি বুটের ঘুগনি করি। ঘুগনি দিয়ে কিন্তু সন্ধ্যাবেলা একটু ইফতারিও করা যাবে, আবার ভাত দিয়ে খেতে আমার বেশ দারুণ লাগে। তার সঙ্গে যদি হয় 1-2 পিস মাংস তাহলে তো জমে যায়। ঈদের সময় না আমি যখন বুটের ঘুগনি করি একটু বেশি করেই করি ভাত দিয়ে খাওয়ার জন্য, সাথে 1-2 পিস মাংস নিয়ে খেতে আমার বেশ ভালো লাগে।
তো বুটটা আমি দোকান থেকে এসে মাত্র প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম, ভেজাইনি, তো আস্তে আস্তে খুব সুন্দর হয়ে গেছে। আর আমার প্রেশার কুকারটায় কি বলবো, এত দারুণ কাজ হয়। ডাল করলে না একটা সিটি দিলে হয়ে যায়, ভাত করলে এরকম একটা দুটো সিটি দিলে হয়ে যায়। বুটটা আমি মিনিমাম 5টা 6টা মতো সিটি দিয়েছিলাম, তাতেই দেখলাম কোনো ভেজানো বুট না, শক্ত বুট কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তার মধ্যে দিয়েছিলাম বড় সাইজের একটা আলু, তো সেটা আমি ছাড়িয়ে এরকম বড় বড় করে একটু ভেঙে নিয়েছি। আলুটা আমি চৌকো চৌকো করে কাটিনি, কারণ এভাবে সিদ্ধ করে আলু দিলে এই যে ঘুগনিটার ঝোলটা না বেশ গাঢ় মাখো মাখো হবে। আর ঘুগনি দেখবে তেলের ঝোল থেকে বেশি একটু মাখো মাখো ঝোল খেতেই ভালো লাগে। তো ওই বললাম আজকে একেবারে নর্মাল রান্না বান্না করব, তো এই ঘুগনিই করছি, এটা দিয়ে আমার ইফতারিও হয়ে যাবে, রাতে ভাত খাওয়াও হয়ে যাবে। চাল নিয়েছি একদম অল্প করে, হাজব্যান্ড তো খাবে না সেই কারণে, আর আমি রাত্রে একটা রুটি খাবো, তো সেই কারণে না আমার ঘুগনি দিয়ে খেতে বেশ ভালোই হবে। তো যাই হোক, যদি খেতে ইচ্ছে করে ভাত তাহলে এক বাটি মতো ভাত খাবো, তা না হয় একটা ওটসের রুটি করব, সেটাই খাবো। তো এদিকে দেখো সুন্দর করে ঘুগনিটা বলক উঠে গেছে, আর ভাতটাও কিন্তু আমার এদিকে উতলে গেছে। ঘুগনিটা একটু পাতলা পাতলা ঝোল নামিয়েছি, এর ওপর থেকে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দেব। ধনিয়া পাতার ফ্লেভার কিন্তু বেশ দারুণ লাগে, আর বিশেষ করে ঘুগনি টুগনিতে দিলে তো আরও বেশি ভালো লাগে। তো এটা একটু তলায় তলায় করে দিচ্ছি যাতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসে, আর দেখতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আর আমার উনুনটা ওদিকে গনগন করে জ্বলছে, তার মাঝে কালকের যে সবজি আছে মাছের সবজিটা, সেটা আমি একটু ভালো করে জাল করে নেব। তো এক পিস মাছের মাথা আছে আর একটুখানি এই যে ধুদুলের সবজি, এটাকে আমি জাল করে নিচ্ছি। ভাতটা তো যেহেতু ওদিকে হয়ে গেছে, ভাতটাও একটু উপর করে নেব, তারপরে আমি আরও কিছু শেয়ার করব। এখন এই যে আমার শোকেজের অবস্থা দেখো, খুব বাজে অবস্থা। তো ভাবছি কবে ঠিক করি, কবে পরিষ্কার করি, আর হয়েই ওঠে না। চট করে মাথায় একটা বুদ্ধি এসেছে, একটা রোল এই যে আমার কাছে আছে, এটা দিয়ে আমি সুন্দর করে জামা কাপড় রাখা। এই যে শোকেজের ভিতরে এরকম ঝাঁপ হয়ে আছে জামা কাপড়, এগুলো আর থাকবে না। সুন্দর করে দেখবে আমি অল্প জায়গায় অর্গানাইজ করে নেব। এই রোলটা একটা স্টিকারের সঙ্গে আমি পেয়েছিলাম, তো গুছিয়ে রেখে তখনই বুদ্ধিটা করে রেখেছিলাম। তো এর সাইজে কেটে এইভাবে সুন্দর করে টাইট করে লাগিয়ে নেব, আর তারপরে দেখবে কত সুন্দর করে আমি জামা কাপড়গুলো এতে অর্গানাইজ করে রাখি। তোমরাও যদি এরকম করো বুঝতে পারবে যে কতটা কম জায়গা লাগে আর জামা কাপড়গুলো কেমন সুন্দর টানটানে থাকে, একদম ভাঁজ হবে না, আবার জামা কাপড় টানলে একটার সঙ্গে একটা বেরিয়েও আসবে না। তো অবশ্যই তোমরা পাশে থেকো, ভিডিওটি যদি পুরো দেখো বুঝতেই পারবে কতটা সুন্দর অল্প জায়গায় আমি আমার শোকেসটাকে অর্গানাইজ করব। তো তার আগে ভাবলাম যে জামা কাপড়গুলো আমার কম প্রয়োজন হয়, পরিই না বলতে পারো, ভারী ভারী কাজ করা জামা কাপড় আর কিছুটা জামা কাপড় আগের আছে, এগুলোকে আমি সুন্দর করে ভাঁজ করে একটা জায়গা আলাদা করে রাখি।
আর যেগুলো আমি সবসময় বাজার ঘাটে এদিক সেদিকে বেরাই ডাক্তার দেখাতে, সেগুলোকে আমি সুন্দর করে ওই জায়গাটা অল্প জায়গায় অর্গানাইজ করে রাখবো। আসলে কি বলতো, যেগুলো সবসময় টানতে হয় বার করতে হয় সেইগুলোকে আমি অর্গানাইজ করব। আর এগুলো তো খুব একটা লাগে না, ওই কারণে এগুলো সুন্দর করে এরকম ছোট্ট ছোট্ট করে ভাঁজ করে গুছিয়ে রাখবো। তো শোকেসটা হয়তো খুব বেশি ভালো নয়, ভাঙাচোরা শোকেস, তবু এটা আমার কাছে অনেক মনের অনেক প্রিয়, কারণ এটা আমার বিয়ের শোকেস, বিয়েতে হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছিল। তো নতুন নতুন যখন বিয়ে হয়েছিল তখন আমার ঘরে কিছুই ছিল না, তো একদম নতুন বিয়ে হলে হাজব্যান্ড সাথে করে নিয়ে গিয়ে আমার একটা খাট আর এই শোকেসটা কিনে দিয়েছিল। তো যার কারণে এই শোকেসটাকে আমি অনেক বেশি ভালোবাসি আর অনেক যত্ন করে রেখে দিয়েছি। তো দেখো প্রত্যেকটা জামা কাপড় খুব সুন্দর করে ছোট্ট ছোট্ট করে ভাঁজ করে রাখছি, তার সঙ্গে আমার কিছু ব্লাউজ আছে কাটানো, তো সেগুলোও রাখছি। এই সকল ব্লাউজগুলো না আগে গায়ে হতো না, আর এখন যেহেতু একটু রোগা হয়ে গেছে বেশ দারুণ গায়ে হচ্ছে। কাল এক বোন আমার কাছে জিজ্ঞাসা করেছিল কিভাবে আমি আমার ওজন কমিয়েছি, সেই ভিডিওগুলো যেন আমি শেয়ার করি যে কিভাবে ওজন কমাতে পারি। তো অবশ্যই এখন তো রোজা আছি, আমি ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তবে যেদিন রোজা না থাকবো, মাঝে রোজা হয়তো থাকা হবে না কিছুদিন, তো সেই সময়টা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে আমি আমার ডায়েট করে ওজন কমিয়েছি। ডায়েট বলে যে ভাবো না যে খুব কঠিন ডায়েট, আমরা বাড়ির খাবার খেয়েও অনেক ওজন কমাতে পারি। শুধু নিজের একটা সুন্দর অভ্যাস করে নিতে হবে, যেখানে ব্যায়াম করতে হবে একটা টাইম, একটা টাইম সুন্দর খাবার খেতে হবে, বিশেষ করে হেলদি খাবার খেতে হবে, তাহলেই ওজনটাকে নিয়ন্ত্রণে আনা যায়। আমি ভাবতাম অনেক কঠিন ব্যাপার ওজন কমানো, এখন দেখছি একদম সহজ ব্যাপার। তো খুব অল্প জায়গায় এইভাবে কিন্তু আমরা জামা কাপড়গুলো অর্গানাইজ করে রাখতেই পারি। তো যাই হোক, দেখো এইটুখানি জায়গার মধ্যে কতগুলো জামা আমি গুছিয়ে রেখেছি। আর বিশেষ করে এগুলো আমি যখন বাজারে যাই, ডাক্তার দেখাতে যাই তখনই পরি। আর তারপরে চলে আসলাম আমার এই ছোট্ট রান্নাঘরটাকে ডিপ ক্লিনিং করে একদম সুন্দর করে অর্গানাইজ করব। তোমরা অবশ্যই পাশে থেকেও দেখতে পাবে কতটা সুন্দর করে আমি রান্নাঘরটাকে পুরো চেঞ্জ করে ফেলবো। খুব অল্প পয়সা খরচ করেই তোমরা করতে পারবে। ওই মনে করো 120-30 টাকা মতো খরচা করলে রান্নাঘর পুরো অন্যরকম হয়ে যাবে। তো অবশ্যই তোমাদের সঙ্গে দেখাবো যে কোন জিনিস ব্যবহার করে আমার রান্নাঘরটা পুরো চেঞ্জ করে ফেললাম। তো প্রত্যেকটা জিনিস তো তার আগে নামাতে হবে গোছানোর জন্য, সবসময় গোছাতে গেলে তো আগে ওলটপালট করতে হবে, সেগুলো পরিষ্কার পরিপাটি করতে হবে, তারপরে আবার গুছিয়ে রাখতে হবে। তবে কি জানো তো, এই রান্নাঘরে খুব একটা যেহেতু রান্না পড়ে না, ওই দুধ জাল দেওয়া, চা করা, ম্যাগি করা এরকম টাইপের রান্না করা হয়, ওই কারণে না রান্নাঘরটা খুব একটা নোংরা হয় না। আর রাতের রান্নাটা আমি এখানে মাঝে মধ্যে করি, রুটি করা টরাগুলো এখানে করে থাকি।
তো তারপরেও একবার পরিষ্কার করে নিই। আর এই যে স্ল্যাবটা আছে, স্ল্যাবটা আগে পরিষ্কার করতে হবে, তার সঙ্গে দেয়ালগুলো একটু আমি মুছে নিচ্ছি হাতে হাতে। এই যে গ্যাসের ওপরে রান্না করা হয়, ওভেনের ওপরে টুকটাক কিন্তু এটা ওটা পড়েই নিচেই, তো সেই কারণে তলাটা সুন্দর করে ভিজে কাপড় দিয়ে মুছে নিলাম। আর ছোট্ট ছোট্ট র্যাকগুলো আমি মিশো থেকে নিয়েছিলাম, এগুলো যে আমার কতটা উপকার হয়েছে কি বলবো, প্রায় অর্ধেকটা বই ওখানেই ধরে গেছে। আর তোমাদের বললাম না, 120-30 টাকা খরচ করে তোমরা রান্নাঘরটাকে পাল্টে ফেলতে পারো, এটাই হচ্ছে সেই আসল রহস্য। এই স্টিকারগুলো কিনে তোমরা ব্যবহার করতে পারো, আর এগুলোর দাম নেবে 133 টাকা নিয়েছে এটা আমার। তো যাই হোক, এটা দিয়েই আমি আমার রান্নাঘরটাকে পুরো অন্যরকম করে ফেলবো। তো দেখো সুন্দর করে এই যে আঠাগুলো আছে তলায়, এটা দিয়ে চেপে চেপে লাগিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। স্টিকারগুলো তলারগুলো তুলে ফেলবো আর মাপ মতো কেটে নেব। তো এটা একটা খুব সহজ কাজ। আর তোমরা যদি মনে করো 6 মাস অন্তর কি 1 বছর অন্তর বদলাবে, তাও বদলে আবার অন্যরকম করে ফেলতে পারো। তো আমি তো এটা এখন লাগাচ্ছি, যখন দেখবো এটা আর ভালো লাগছে না কি নষ্ট হয়ে গেছে, তখন আবারও আমি অন্য একটা স্টিকার এর ওপরে লাগিয়ে নেব। এতে করে যদি আলাদা আলাদা রকমের রান্নার জায়গাটা দেখতে লাগে, আমাদের কিন্তু কাজেও বেশ মন লাগে। সব সময় দেখবে এক জায়গা এক ঘেয়েমি জায়গা কিন্তু আমাদের ভালো লাগে না, তো তার কারণে মাঝে মধ্যে কিন্তু একটু পরিবর্তন আনতেই হয়। তো আমার যে সকল বন্ধুরা আমার ডায়েট প্ল্যানটা জানতে চেয়েছো, তো খাবারের তালিকাটা দেখতে চেয়েছো, তোমরা কমেন্ট করো। বেশ কিছু কমেন্ট যদি আমি পাই অবশ্যই শেয়ার করব তোমাদের সঙ্গে সেই ভিডিও। তো এদিকে দেখো বেসিন এরিয়াটাও আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। আর অনেক বোনেরা আমাকে বলছো আমার সঙ্গে দেখা করতে চাও, তো কিভাবে করবে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে কিভাবে? তো সেই সকল বোনেদের বলতে চাই, আমার চ্যানেলের নিচেই দেখবে, চ্যানেলে ক্লিক করে তার নিচেই দেখবে একটা হোয়াটসঅ্যাপ আছে। তো হোয়াটসঅ্যাপ যে লিঙ্কটা দেওয়া আছে সেটাই ক্লিক করে হোয়াটসঅ্যাপে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো তোমরা যদি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো আমার অনেকটাই সুবিধা হবে সেখানে কথা বলতে। আর ইনস্টাগ্রাম আইডি আমার আছে, কিন্তু আমি চালাই না, কি মাস কি মাস ইনস্টাগ্রাম আইডির ভিতরে ঢোকাও হয় না। তো সেই কারণে ইনস্টাগ্রামে কেউ মেসেজ করলে আমি বুঝতে পারবো না। সব থেকে ভালো হয় চ্যানেলের নিচে লিঙ্ক দেওয়া আছে হোয়াটসঅ্যাপ, তো সেখানে এসে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। আমার সঙ্গে অনেকেই কথা বলে হোয়াটসঅ্যাপে, তো তোমরাও বলতে পারো। তো আশা করছি বন্ধুরা তোমাদের অনেকগুলো কথার উত্তর আমি দিতে পেরেছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে দেখো আমার রান্নাঘরটা পুরো গোছানো কমপ্লিট। এখন বলো তো লুকটা পাল্টাতে পেরেছি কি না, কতটা সুন্দর লাগছে বলো তো। খুব কম খরচে তোমরাও কিন্তু রান্নাঘরটাকে অন্যরকম করে নিতে পারো। আর এই পেপারগুলো নষ্টই হয় না, অন্তত বছর খানিক তো ভালোই থাকে। এর ওপরে যদি ছুরি দিয়ে কিছু কাটাকুটি না হয় সুন্দর থাকে। আর এদিকে আমার মানি প্ল্যান্ট গাছটাও খুব সুন্দর হয়েছে, ওটাকেও এইভাবে একটা বোতলে করে রেখেছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। তো মোটামুটি গোছানোর পরে তারপরে মনে হলো তোমাদের সঙ্গে এই যে পেঁয়াজ রসুনের থাকাটা একটু দেখাই। কি বলো তো, এখানে না পেঁয়াজ রসুন রাখার একটাই কারণ, ডিম টিম ভাজতে গেলে হাতের কাছে পাওয়া যায়, আর নিচেই রাখলে আমাদের এখানে ইঁদুরের উৎপাত, অনেক বেশি পেঁয়াজ রসুন নিয়ে নিয়ে চলে যায়। তো ওই কারণে ওই জায়গাটা করেছি, অল্প অল্প করে পেঁয়াজ রসুন আমি ওখানে রাখি। তো যাই হোক, এই কৌটোটার মধ্যে আমি সাবান রেখেছি, আমুলের একটা ছোট্ট কৌটো। তো এটার মধ্যে রাখলে কিন্তু জায়গাটাও বেশ কম লেগেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।